হাই বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটি ঘোড়া তার মনিবের কাছে আসলো। মনিবের কাছে এসে কিছু খেতে চাইলো। মনিবটি দেখলো তার ঘোড়াটি এসেছে কিছু খেতে, তাকে ডিস্টার্ব করা শুরু করলো। তখন সে কি করলো, কিভাবে তাকে শান্ত করা যায়, তাই তাকে শান্ত করার জন্য ড্রয়ার থেকে একটি দুধের বোতল বের করলো। প্রথমে বাটি দিল দুধ খাওয়ার জন্য এবং দুধের বোতলটি বের করলো। দুধের বোতলটি বের করতেই সে খাওয়ার জন্য উদগ্রীব হয়ে পড়ল। তারপর সে কি করলো, বোতলটি খুলে দুধটি ঢেলে দিল সেই বাটিতে। দুধ ঢালতেছে সেই বাটিতে এবং ঘোড়াটি দুধগুলো খাচ্ছে খুব তৃপ্তি সহকারে। মনে হচ্ছে মা যেন তার সন্তানকে দুধ খাওয়াচ্ছে। একটি প্রাণী।